দেখেন, একজন কৃষক তার মাথার ঘাম পায়ে ফেলে জমিনে যে সোনা সে ফলিয়েছিল, সেই সোনার ফসল সে আজ নিজে হাতে কাঁচি দিয়ে সে কেটে টুকরো টুকরো করে ফেলছে। আপনার কাছে কি মনে হয়, এটা খুব সহজ ব্যাপার, তাই না? আপনি যদি একটু ফিল করেন, এই কৃষকের হৃদয়টাকে একটু ফিল করে দেখেন, তার অনুভূতিটা জানার চেষ্টা করেন, দেখবেন তার অন্তরটা ফেটে যাচ্ছে যে সে এই জমিতে কত শ্রম দিয়েছে, রাত দিন একাকার হয়ে সে শ্রম দিয়েছে। এখানে সার, বীজ, শ্রম, টাকা পয়সা সে সমস্ত কিছু ইনভেস্ট করেছে এটার পিছনে। শুধুমাত্র সে জানে যে এইটার পরে যখন জমিনে ফসল ফলবে সেটা বিক্রি করবে, বিক্রি করে তার পরিবারের চাহিদা সে মেটাবে বা সে একটা কাজ করবে। তার মনে কত আশা ছিল, স্বপ্ন ছিল। তার একজন কৃষকের স্বপ্ন কি আসলে? একজন কৃষকের স্বপ্ন তার এই জমিনটা ঘিরে, যে জমিনে সে চাষ করে, যে সেখানে ফসল ফলাবে, সেই ফসল বাড়ির বাড়ি আসবে, সেই ফসল বিক্রি করবে, বিক্রি করে পরিবারের চাহিদা মেটাবে, বস্ত্র কিনবে, খাবার কিনবে, এটা করবে, সেটা করবে। এটাই তার স্বপ্ন ছিল। একজন কৃষকের সারাটা দিন রাত দিন তার স্বপ্ন কিন্তু তার জমিন ঘিরে। আর সেই জমিনে ফসল ফলানোর পরে, সেই ক্ষেতে ফসল ফলানোর পরে সেই কৃষক যদি নিজের হাতে তার ফসলকে ধ্বংস করে দিতে হয়, তাহলে এর চেয়ে দুঃখ আর কষ্ট কি হতে পারে? এটা যে কৃষক তার নিজের হাতে তার ফসল নিজে হাতে ধ্বংস করে, সেটা সেই কৃষকই বলতে পারে তার ভিতরে কতটা কষ্ট। আসলে কি বলবো, মানে আমাদের দেশের এমন একটা অবস্থা হয়েছে, যদি বাজারে যখন দাম বেড়ে যায় তখন ক্রেতারা, মানে সাধারণ ক্রেতা যারা আছে, গরিব ক্রেতা যারা, তারা খেতে পারে না, তাদের চোখে কান্না, মানুষ খেতে পারে না। আবার যখন বাজারে সবজির দাম কমে যায়, তখন আবার অন্যদিকে যারা কৃষক, একেবারে প্রান্তিক লেভেলের কৃষক, যারা গরিব কৃষক, তাদের অবস্থা আবার খারাপ হয়ে যায়। তাদের চোখে তখন জল, তাদের কান্নার রোল পড়ে যায়। কারণ তারা যা খরচ করে, যা ইনভেস্ট করেছিল তাও তারা পায় না। আপনি কি মনে করেন, একটা fulkopir যদি আপনাকে 2 টাকা 1 টাকা বিক্রি করতে হয়, তা আপনি বোঝেন যে এই কৃষক কিভাবে বাঁচবে সে? একটা fulkopir 2 টাকা 1 টাকা, একটা বাঁধাকপি 2 টাকা 3 টাকা যদি বিক্রি করতে হয়, কিন্তু দেখেন বাজারে এসে দেখেন এই 2 টাকা 3 টাকার fulkopir এই বাজার আসার পরে তার দাম হয়ে যায় কিন্তু মিনিমাম 25 টাকা 20 টাকা। তাই 25 টাকা 20 টাকা, এইখানে কিন্তু মাঝখানে যারা মধ্যস্থ যে ব্যবসায়ী, সে কিন্তু ঠিকই লাভ করে নিচ্ছে, বা খুচরা পর্যায়ে যারা ব্যবসা তারা কিন্তু 10 টাকা লাভ পাচ্ছে বা 1 টাকা লাভ করে নিতেছে। কিন্তু দেখেন কৃষক যে চাষ করেছিল জমিনে, সে কিন্তু দাম পাচ্ছে না একেবারে, সে একেবারে দাম পাচ্ছে না। আসলে এই সমস্যাটা কোথায়? আমাদের কিন্তু এই সমস্যার দিকে নজর দিতে হবে। যারা কৃষিবিদ রয়েছে, সরকার সহ, এই দিকে কিন্তু আমাদের নজর দিতে হবে। আমাদের কৃষকরা যদি না বাঁচাতে পারি আমরা, তাহলে কৃষক জমিনে চাষ করবে কিভাবে, ফসল ফলাবে কিভাবে, আর আমরা খাবো বা কিভাবে?
আমরা বাজার থেকে যে কিনে আনবো, কীভাবে আনবো যদি কৃষক দিন দিন এইভাবে যদি মুখ ফিরিয়ে নেয়, হ্যাঁ, চাষাবাদ করা থেকে? এখন অনেক মানুষ কৃষিকাজ কিন্তু ছেড়ে দিচ্ছে দিন দিন। তো নতুন করে কৃষিকাজে উদ্বুদ্ধ করতে হবে মানুষকে। কীভাবে উদ্বুদ্ধ করা যায় মানুষকে কৃষিকাজের দিকে, বা কৃষিকাজের যে একটা পেশা, মানুষ এখন এটাকে পেশা হিসেবে নিতে চাচ্ছে না, কিন্তু এটাও যে একটা প্রফেশন, এটা মানুষকে দিতে হবে, মানুষকে বোঝাইতে হবে এবং তাকে ন্যায্য মূল্য দিতে হবে। এবং আমি মনে করি সরকারের এই কৃষি খাতে অনেক ভর্তুকি দেওয়া দরকার, কারণ কৃষি হচ্ছে মেইন আমাদের, বিশেষ করে আমাদের বাংলাদেশের কথা বলতেছি, কৃষি কৃষি প্রধান দেশ আমাদের। হ্যাঁ, আমাদের অর্থ মানে অর্থনৈতিক যে অবস্থা সেটি কৃষির উপর নির্ভরশীল ম্যাক্সিমাম ক্ষেত্রে। কাজেই সেই কৃষিখাতে আমাদেরকে নজর দেওয়া উচিত, কৃষকদেরকে বাঁচানো উচিত। আপনি দেখেন দাম কম হোক আর বেশি হোক, হয়তো এই কৃষকরা বেশি দামে বীজ কিনেছিল, সার কিনেছিল, তাদের কৃষি যে যে কামলার যে খরচটা, সেই খরচটা বেশি ছিল, কিন্তু সে অনুযায়ী সে দাম পাচ্ছে না। কিন্তু ওইগুলোর খরচ যদি কম হতো, তাহলে সে কম দাম হলে তাদের কাছে সমস্যা হইতো না। তো এই দিকে ব্যালেন্স করা দরকার আসলে, বাজার এবং প্রান্তিক পর্যায়ে কৃষকের মাঝে একটা ব্যালেন্স করা দরকার, যে যেন বাজার দর যাই থাকুক না কেন, যেন কৃষক যেন দামটা পায়, সেই দিকে খেয়াল করতে হবে। সার, বীজ ইত্যাদি, এই শ্রম ইত্যাদি সব কিছুর দিকে কিন্তু কৃষকের দিকে তাকাইতে হবে, যেন কৃষক বাঁচতে পারে। কারণ কৃষক না বাঁচলে কিন্তু চাষ করবে না, আর আপনারা কিন্তু বাজার থেকে টাটকা টাটকা কিনে এনে খেতেও পারবেন না। কাজে কৃষককে বাঁচানো দরকার। যদি কৃষক ধান চাষ না করে, আপনি কোত্থেকে বাজার থেকে চাউল কিনে খাবেন? যদি কৃষক সরিষার চাষ না করে, আপনি তেল কোত্থেকে কিনে খাবেন? কাজে কৃষকের তো চাষ করতে হবে, তা কৃষকের কিন্তু একটা লাভ হইতে হবে। সে যে পরিমাণ শ্রম দেয় তার তো একটা লাভ হইতে হবে। লাভ না হলে সে উদ্বুদ্ধ হবে কীভাবে, অনুপ্রাণিত হবে কীভাবে যে সে আবার নতুন করে চাষাবাদ করবে? কাজেই বলবো, সরকারকে বলবো, কৃষকের দিকে মন দেন, মনোযোগ দেন, কৃষিখাতে ভালো করে মনোযোগ দেন। কৃষিখাতে যদি উন্নয়ন ঘটাইতে পারি আমরা, মানুষকে যদি কৃষিকাজের প্রতি উদ্বুদ্ধ করতে পারি আমরা, তারপর দেখবেন অনেক পতিত জমি, যে জমি পড়ে আছে, মানুষ সেই জমিতে কিন্তু চাষাবাদ করবে। কাজে বাংলাদেশ যখন কিন্তু সমৃদ্ধ হবে, ফসল ফলে কিন্তু সমৃদ্ধ হবে বাংলাদেশ। আর যখন ফসল ফলে সমৃদ্ধ হবে, মানুষের ঘরে খাবার থাকবে, অনায়াসে মানুষ খাবার খেতে পারবে, কৃষকও বাঁচতে পারবে, তখন দেখবেন যে অনায়াসে বাংলাদেশের আর্থিক অবস্থা সচ্ছল হয়ে উঠবে, মানুষও সচ্ছল থাকবে, সব লেভেলের মানুষ কিন্তু সচ্ছল থাকবে। কাজেই আমাদের কৃষিকাজের দিকে অবশ্যই মনোযোগ দিতে হবে, কৃষককে আমাদেরকে অবশ্যই বাঁচাতে হবে, কৃষকের মনের আকুতি আমাদেরকে বোঝার চেষ্টা করতে হবে।